সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমার পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বেও আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো দেখো, সকালে ঘুম থেকে উঠেছিলাম, উঠে ওই ব্রাশ করে বাসি কাপড় কেচে নিয়ে তারপর ওই বাড়ির ঘরের বাউন্ডারিটা আর কি চারিদিকটা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর এই ড্রেসটা পরে চলে এসেছি ছাদে। তো এই ড্রেসটা হচ্ছে আমরা আমাদের যে যোগা সেন্টার ছিল, তো সেই যোগা সেন্টারেরই ড্রেস। তো এতদিন মানে যাচ্ছিলাম না, এই যোগা করছিলাম না, তো এগুলো যেন তো তুলে রাখাই ছিল, তো তুলে রেখে তো আর লাভ নেই, তাই পরে নিয়েছি। নিয়ে প্রতিদিন এটা পরেই এখন প্র্যাকটিস করি। তো সকালে গিয়ে একটু প্রাণায়াম, একটুখানি ওই ব্রিদিং এক্সারসাইজ এগুলো করে হালকা একটু ব্যায়াম করে চলে এসেছিলাম নিচে। আর তোমরা তো সকলেই জানো আমাদের গৃহবধূদের সকালে চোখ খোলা মাত্রই কাজ চারিদিকে থিক থিক করে, আর এক এক সময় মনে হয় কোন কাজটা আগে শুরু করব সেটা নিয়ে মাঝে মধ্যে একটু চিন্তায় পড়ি, মানে কোন কাজটা আগে শুরু করলে আমার কাজটা একটু তাড়াতাড়ি শেষ হবে। তো সেটাই আর কি, জানো তো কাজেরও না একটা ধরন আছে যেটা আমাদের মা বলে থাকেন। তো আমাদের মা মাঝে মধ্যেই আগে বলতেন কাজ তো সবাই করে, কাজের মতো কাজ কজন করতে পারে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখো এদিকে ওই টুকটাক কাজ করে তারপর খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। আর জানো তো আমি একটু চা লাভার, মানে টি লাভার যাকে বলে, তো কফিটাও ভালো লাগে, তো চাটা তার থেকে বেশি ভালো লাগে। তো শীতকাল বলো আর গরমকাল বলো, মানে শীতকালে যেহেতু মানুষ একটু কফিটা বেশি পছন্দ করে, তো কফি মাঝে মধ্যে খাওয়াই হয়, কিন্তু চাটা যেন তো বেশি খাওয়া হয়, মানে আমার বেশি পছন্দের। তো দেখো এদিকে চাটা খেয়ে চলে এসেছি এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিতে।
তো এভাবে না বিছানাটা ভালোভাবে সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে রাখলে ঘরের ঘরটার গোছানো যেন মনে হয় প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখেছো মেয়েটা পড়তে বসেছে, ওরও শান্তি নেই পরীক্ষা দিয়েও। এখন স্যারেরা মোটামুটি পড়া শুরু করে দিয়েছে, তো একে একে এক একজন করে স্যার আর কি পড়ার ডেট দিচ্ছে, পড়ার ডেটটা ফাইনাল করছে, দিচ্ছে, তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট থাকছে, যেতেও হচ্ছে। তো এইভাবেই আস্তে আস্তে পড়াটাও শুরু হয়ে যাচ্ছে। তো ওকে কিছু কাজ টাজ দিয়েছে, তো সেটাই ও সকালে বসে বসে করতে থাকছে। আর আজকে এদিকে সকালে ঘুম থেকে উঠে আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। আর তোমাদের তো বললামই একদম সকালে ওই বাউন্ডারিটা ভালোভাবে জল টল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, মেন গেটে জল দিয়ে দিয়েছি। তো সকালের বার্ষিক কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন করে নিচ্ছি টিফিনটা। মানে আমাদের তো টিফিনে যেন মনের বাপি বাড়ি থাকলে রুটি তো মাস্ট হবেই, খুব কম হয়তো যখন ইচ্ছা করে না রুটি খেতে তখন বলবে আমাকে ছাতু মুড়ি দাও, তো তখনই ছাতু মুড়িটা খায়। বা আমার হয়তো একটু তাড়া থাকে যখন হয়তো একটু বেরোতে হবে, তো সেই কারণে তখনও ওই ছাতু মুড়িটা খেয়ে নেয়। আর না হলে বিশ্বাস করো আমি ওই রুটি করার ভয়ে কোনোদিনও বলি না যে আর ছাতু মুড়ি খেয়ে নাও, আমি করেই দিই, যেহেতু ও পছন্দ করে আর রুটিটা ভালোবাসে খেতে টিফিনে, টিফিনের টাইমটা বিশেষত। তো ওই জন্য আমি হাজার মানে কষ্ট যদিও কোনো সময় হয়েও থাকে তাহলেও আমি করে দিই। এবার ও যদি নিজে থেকে কোনো সময় বলে যে খাবো না, সেটা তখন আলাদা ব্যাপার। আর এইদিকে দেখো রুটিটাও করা কমপ্লিট হয়ে গিয়েছিল, আর দিয়ে দিয়েছিলাম মনের বাপিকে খেতে। আর এদিকে মনের বাপির জন্য করে নিয়েছিলাম আজকে মুসুরির ডাল সিদ্ধ, একটা ডিম সিদ্ধ আর একটা ছিল কাঁঠালি কলা। তো এই বলতে পারো হালকা ফুলকা টিফিন, একদম তেল ছাড়া যেটাকে বলে, এক ফোঁটাও তেল নেই, মানে জাস্ট একটু নুন দেওয়া আছে, তাও আবার অনেকটা অল্প ওই ডাল সিদ্ধটার মধ্যে। আর এদিকে দেখো করে নিচ্ছি বেগুন ভাজা, কারণ মন তো ডাল সিদ্ধ দিয়ে রুটি ও তো খাবেই না, ও ভাত দিয়ে খেয়ে নেবে ডাল সিদ্ধটা, বাট রুটি দিয়ে ও খেতে চায় না। আর তাই জন্য আমাদের আর কি বেগুন ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে দেখো টিফিনটা আমিও সেরে নিচ্ছি, এদিকে মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, মনেরও খাওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছিল, আর তারপর আমিও টিফিনটা সেরে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের না থানকুনি পাতাটা শেষ হয়ে গিয়েছিল, মানে মা যখন ফুল তোলে তো তখন এইরকম থানকুনি পাতাগুলো একেবারে তুলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেয়। আর আমি একটা কন্টেনারে ভরে দেখো রেখে দিচ্ছি ফ্রিজে, এটা না অনেক দিন যাবে, প্রায় এক সপ্তাহ মতো। আর এদিকে দেখো ছানা দিয়ে গেছে, মনের বাপির ডায়েট চার্টে না ডেলি মানে প্রতিদিন পঞ্চাশ করে ছানা লেখা আছে, তো ওই ডায়েট চার্ট হিসাবেই তো খাওয়া দাওয়া করে, তো সেই কারণে ওই পঞ্চাশ ছানাটা আর কি সন্ধ্যাবেলায় ও খায়। তো এখন যেহেতু একটু প্রবলেম আছে, তো ওই যে আর কি আমাদের ছানা দিয়ে যায় সে যেন তো সকালেই দিয়ে গেছে। আর আমি জানো তো আগে না বাড়িতে ওকে ছানা করে দিতাম, মানে দুধ নিয়ে ছানা করে দিতাম। এবার ব্যাপারটা দেখছি অনেকটা মানে আর কি সময়ও চলে যাচ্ছে, আবার কি বলতো ও না ওই পাউডার দিয়ে খেতে চায় না, এক তো ছানাতে বলে ওই পাউডার দিয়ে ছানা কাটিয়ে দিলে বলবে কেমন একটা গন্ধ লাগে ওর। আবার যদি লেবু দিয়েও ছানা করে দিই তখনও আবার ওর একটা কেমন টক টক ভাব লাগে, যতই ওকে ভালো করে ধুয়ে দিই। ভিনিগার দিয়ে ছানা করে দিয়ে দেখেছি, সেটাতেও নাকি ওর ভিনিগারের গন্ধ লাগে। মানে কি বলবো, মানে কোনো কিছুতেই হলো না যখন, তখন আমি বাধ্য হয়ে এইভাবে ছানা কিনে এখন ওকে খাওয়াই, মানে দিই আর কি। তো আমি ভালো করে পরিষ্কার মানে ধুই, যখন লেবু দিয়ে ছানাটা কাটাই না, ভালো করে তিনবার চারবার করে আমি ছানাটা ধুয়ে ধুয়ে জলটা ফেলে দিই, তা সত্ত্বেও কি জানি ওর কীভাবে লেবুর গন্ধ লাগে আমি বুঝতে পারি না। যাই হোক, তো এখন ওই জন্য কেনা ছানাই ওকে খাওয়ানো হয়, মানে দেওয়া হয় আর কি খেতে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে একদম। আর আজকে করে নিয়েছিলাম দুপুরের লাঞ্চে একটু সজনা ফুল ভাজা, একটু কুমড়ো আর বেগুন ভাজলাম দেখলে। আর তারপর করে নিয়েছিলাম ফুলকপি আলুর তরকারি। কি বলতো ফুলকপিটা না হাফ ছিল, তো সেটাই করে নিয়েছিলাম। আর করে নিয়েছিলাম মাছের ঝাল। তো এই বলতে পারো আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর এদিকে মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আর জানো তো ঘর মোছাটা আজকে সকালের দিকে করিনি, আর দেখলেই তো তখন রান্না বান্না শেষ করে গ্যাস চিমনি পরিষ্কার করে রান্নার বাসন কটা যে কটা ছিল সে কটা মাজা ধোয়া করে নিয়ে তারপর ঘরটাও মুছে নিয়েছিলাম। আর এদিকে মনের বাপিকে খেতে দিয়ে তারপর চলে গিয়েছিলাম স্নানে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে বুঝতেই পারছো পুজোর একটু চাপ থাকে। আর তারপর স্নান করেই চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর এখন পুজোটাও সেরে নেওয়ার জন্য চলে এসেছি ঠাকুর ঘরে। তো জানো তো ঠাকুর ঘরে এমন ধরনের পাত্রে জল রাখলে আসে কিন্তু সাংসারিক ও আর্থিক বিপন্নতা। আর এই কথাটা কিন্তু আমার বলা নয়, এমন ধরনের মন্তব্য করে থাকেন সংসারের বয়োজ্যেষ্ঠরা, যারা ধর্মপথে চলেন তারা, অথবা যারা আস্তিক মানুষজন তারা। প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু একটা আক্ষরিক অর্থ আছে, একটা অন্তর্নিহিত অর্থ আছে। আর আমরা মানি আর নাই মানি, সংসারের আয় উন্নতি, মঙ্গল অমঙ্গল অবশ্যই এর সাথে একটু হলেও জড়িত। তো তারা বলেন ঠাকুর ঘরে যে পাত্রে জল রাখবে সেটা যেন খুব সুন্দর চকচকে হয়। দীর্ঘদিন হয়তো ঘটিটা মাজা নেই, কালো হয়ে গেছে, সেটা তামাই হোক, পিতলই হোক অথবা কাঁসা পাত্রই হোক, তো এরকম কোনো ঘটি বা পাত্রে জল রেখো না যেটা অপরিষ্কার, যেটা অপরিচ্ছন্ন, কালো, দীর্ঘদিন মাজা ঘষা হয় না। তুমি যে পাত্রেই জল রাখো না কেন সেটা যেন পরিচ্ছন্ন ও ঝকঝকে হয়, সেই পাত্রে জল রাখবে। কোনো রকম লোহা বা প্লাস্টিক বা কাঁচ এই ধরনের কোনো পাত্র ঠাকুর ঘরে কিন্তু ব্যবহার না করাই ভালো। আর রাত্রে যদি পারো, যদি সম্ভব হয় রাত্রের দিকে এমন একটা পাত্রে জল রাখো, সেটা তামার পাত্র হলে বা তামার ঘটি হলে আরও বেশি ভালো। তো সেই পাত্রে সারা রাত যে জলটা ভরে রাখবে সেটা সকালে উঠে বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে বাসি কাপড় কাচা হয়ে যাওয়ার পর সেই জলটা, সেই পাত্রের জলটা তুমি সারা ঘরে, এমনকি তোমার মেন গেট থেকে নিয়ে শুরু করে ঘরের সমস্ত জায়গায় যদি তুমি ছড়িয়ে দিতে পারো, তাহলে কিন্তু তোমার ঘর বাড়ির একটা পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় আর নেতিবাচক শক্তি শেষ হয়, সংসারের উন্নতি হয় ও খারাপ প্রভাব দূর হয়। আর লোহা, কাঁচ এইসব পাত্রে জল রাখলে বলে আর্থিক অভাব অনটন আসতে থাকে। কারণ কি বলতো, এইসব পাত্রগুলো না মানে শুদ্ধ নয়, তো সেই কারণে এগুলোতে জল রাখা ঠাকুর ঘরে কিন্তু একদম নিষেধ। তো অনেক কিছু নিয়ম আছে জানো তো, আমরা নিজেরা কিন্তু বদলে ফেলেছি। তো দেখো এদিকে দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরের লাঞ্চে। তো এদিকে দেখলেই তো পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম দুপুরের, আর এদিকে লাঞ্চ সেরে তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যার প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর যেটা তোমাদের একটু আগে বললাম, আমরা কিন্তু না অনেক নিয়ম বদলে ফেলেছি আমাদের নিজেদের সুবিধার্থে। আগে কিন্তু তামা, পিতল, কাঁসা এইসব বাসনপত্র ছাড়া অন্য কোনো বাসন, অন্য কোনো ধাতুর বাসন কিন্তু পুজোর কাজে ব্যবহার করা হতো না, মানে পূজা আর্চার কাজে ব্যবহার করা হতো না। আর আমরা যখন ঠাকুর ঘরে থাকি, আমরা যখন ঈশ্বরের সেবায় নিজেদের নিয়োজিত করি, তখন আমাদের সবসময় উচিত ঈশ্বর কিসে প্রসন্ন থাকেন, ঠাকুর আমাদের ওপর কিসে সন্তুষ্ট হবেন, তো সেই কাজগুলো করার। আর দেখো আজ যেহেতু বৃহস্পতিবার পরে নিয়েছিলাম আজকে শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালি, আর হচ্ছে দিয়ে নিচ্ছি একটু ধুনো। তো ধুনো জানো তো প্রতি বৃহস্পতিবারই আমি দিই, প্রতিদিন দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই প্রতি বৃহস্পতিবার দিন কিন্তু আমি অবশ্যই করে সারা ঘরে, ঠাকুর ঘরে তো অবশ্যই ঠাকুরকে ধুনো দেখিয়ে এই ধুনোটা ঘরের প্রতিটা কোনায় আমি দেখিয়ে দিই। এই ধুনোর গন্ধ কিন্তু জানো তো অনেকটা নেগেটিভ মানে আর কি এনার্জি নষ্ট করে। আর সবথেকে বড় কথা কি জানো তো, আগেকার দিনে মানুষেরা প্রতিদিন ধুনো দিত এই কারণেই, যাতে একটু তোমার ওই মশা টশাগুলো চলে যায়, একটু মানে খারাপ যে একটা স্মেল থাকে সেটা চলে যায়। আর এখন আমরা এই সব ধুনো টুনোর বদলে এখন আমরা রুম ফ্রেশনার ইউজ করি। তো আগেকার দিনে তো মানুষরা এই সমস্ত কিছু ইউজ করতে জানতেন না, তখন ছিলই না এগুলো। তো তারা এই ধুনো দিতেন, সন্ধ্যাবেলায় ধূপ দিতেন, তো এইগুলো দিয়েই কিন্তু তাদের ঠাকুর ঘর, ঘর আর ঘরের চারপাশটা কিন্তু পজিটিভিটিতে ভরিয়ে রাখতেন। আর এই ধুনোর গন্ধ, শঙ্খের আওয়াজ কিন্তু ঘরের বাস্তুর পক্ষেও কিন্তু অনেকটা উপযোগী। তো দেখো আজকে এটাই ছিল আজকের আমাদের রাতের ডিনার। তো একটু আলু ভাজা করে নিয়েছিলাম, রুটি, আর সাথে ছিল একটা মিষ্টি। তো এই হলো আজকে আমাদের রাতের ডিনার। তোমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.